সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক চিত্র পাল্টে গেছে, আর এরপর থেকেই খবর রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। কারণ সরকার পত*নের পর বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন কোথায় আছেন কেউ জানেন না। অন্য কোনো দেশের ক্রিকেট এভাবে চলতে পারে না। তবে সূত্রের বরাতে জানা গেছে, পদত্যাগ করতে প্রস্তুত বিসিবি বস পাপন। বিসিবি পরিচালকের মতে, বিসিবি বস পাপন চান বাংলাদেশ যেন সুষ্ঠুভাবে নারী বিশ্বকাপ আয়োজন করে, যাতে কোনো সমস্যা না হয় সেজন্য তিনি পদত্যাগ করছেন। সমস্যার সমাধানে অন্তর্বর্তী সরকারের অধীনে নতুন বিসিবি সভাপতি নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে আইসিসির কাছে সাহায্য চেয়েছেন নবনিযুক্ত যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বিসিবিকে সচল রাখতে নতুন কাউকে দায়িত্ব দেওয়ার কথা ভাবছেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি হওয়ার দৌড়ে এগিয়ে আসছে তিনজনের নাম। বর্তমানে তিনি তিন মেয়াদের মধ্যে দুই মেয়াদে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। দ্রুতই উঠে আসছে বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার নাম। এর আগে যখন বিসিবি সভাপতি পাপন ঘোষণা করেছিলেন যে তিনি বিসিবি বস হিসাবে কাজ চালিয়ে যাবেন, মাশরাফি বিন মর্তুজার নাম উঠে আসে প্রথম দিকে। বিসিবির অন্তর্বর্তীকালীন সভাপতি হতে পারেন মাশরাফি বিন মর্তুজা।